আমরা যেরকম বাহিরেও সিলভার কালার করছি, ভিতরেও আপনি সিলভার কালার করে দিচ্ছি। এটা আপনি ভিতরে খুবগুলি খুব স্পেস অনেক বড়, অনেক বড়। এখানে খুব পাবেন আপনি একটা, দুইটা, তিনটে, উপরে পাবেন একটা, দুইটা, তিনটে। এর বাইরে আপনি এখানে দুইটা খুব পাবেন, এটা নামায় রাখতে পারবেন। এই যে দেখেন নামায় রাখতে পারবেন, অনেক জায়গা পাবেন ভিতরে। এই দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, দুই পাটের আলমারি। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আলমারিটার কালারটা আগে বলে দেই। আলমারির কালারটা আছে আপনার সিলভার কালার, আর এটা আছে আপনার বিস্কিট কালার। সিলভার এবং বিস্কিট। বডিটা আছে চতুর সাইডের বডিতে ফ্রেমটা আছে আপনার সিলভার কালার, আর পাল্লা দুইটা, আর ভিতরে আপনার বিস্কিট কালার। এটা সাইজটা আছে আপনার এখান থেকে এখানে 3.75 ফিট, আর উচ্চতা আছে আপনার নিচ থেকে উপর তোমার আছে আপনার 6.75 ফিট। এটা একটু বড় সাইজের আলমারি, অর্ডার এভেলেবেল আমার থাকে না, এগুলো অর্ডার দিলে আপনাদের বানাই দেওয়া যাবে। আর গভীরটা আছে আপনার 24 ইঞ্চি, 2 ফিট। আর কালারটা খুব নিখুঁত কালার, খুব সুন্দর কালার। আপনি এই যে আমাদের আরিফ স্টিল। তাহলে ভিতরের ডিজাইনটা তাহলে দেখাই। এই যে দেখেন ভিতরের ডিজাইনটা খুব অনেক সুন্দর ডিজাইন। ভিতরে আমরা যেরকম বাহিরেও সিলভার কালার করছি, ভিতরেও আপনি সিলভার কালার করে দিচ্ছি। এটা আপনি ভিতরে খুবগুলি খুব স্পেস অনেক বড়, অনেক বড়। এখানে খুব পাবেন আপনি একটা, দুইটা, তিনটে, উপরে তিনটে। এর বাহিরে আপনি একটা চূড়াই পকেট পাবেন। এই দেখেন অনেক স্পেস চূড়াই পকেটটা। এটা তালা সিস্টেম আছে, আপনি তালা মারি রাখতে পারবেন। আর এখানে একটা স্পেস পাবেন অনেক বড়। এর বাহিরে নিচে একটা আপনি যে ডয়ার আছে, ডয়ারটা দেখেন কত বড়। এটার ভিতরে আপনি চাবি সিস্টেম, তালা আপনার ভালো তালা। আর সাইডে আপনার চূড়াই পকেট দিয়ে আছে, এই সাইডে সাইডে হাত দিয়ে আপনি এখানে লক করে রাখতে পারবেন। আর নিচে সিন্ধুকটা বিশেষ করে স্পেশাল সিন্ধুক, আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেখা আছে স্পেশাল সিন্ধুক। আপনার এখানে অনেক হেভি মানের সিন্ধুক। এই দেখেন কত মোটা এগুলো আপনার লোহার পাতগুলি। আর ভিতরে আপনার একটা ডয়ার আছে, ডয়ারের সাইডে আপনার নিচে ডান বামে নিচে পকেট আছে আপনার, মানে চোরাই পকেট সিন্ধুক যেটা বলেন, ডান বামে নিচে পকেট। আর এটা তালা সিস্টেম, এটা আপনার উপরে রাখতে পারবেন। আর এই পাশটা আপনার এখানে সিন্ধুকের চাক্কা লাগানো, এখানে তালা সিস্টেম করা। আর এখান থেকে এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম, উপর থেকে নিচ সমান আপনার হ্যাঙ্গার, শাড়ি ব্লেজার ঝোলানোর সিস্টেম। আর এটা আপনার সিলভার কালার এবং বিস্কিট কালার করা। আর চাবিগুলি খুব হেভি মানের চাবি, আপনি দেখেন প্রত্যেকটা মালে দেখবেন চাবিগুলি দেখবেন। আর লক আছে আপনার চারটা, এ দেখেন কত হেভি মানের লক, চারটা লক। উপরে নিচে আছে, উপরে আছে দুই, একটা নিচে আছে একটা, আপনার চারটা লক মাঝখান দিয়ে বের হবে। এটা আপনার গেজ আছে 20 গেজ এবং 22 গেজ। 20 গেজ ব্যবহার করা হয়েছে চতুর্থ সাইডে ফ্রেম, আর ভিতরে আপনার 22 গেজ। এটার ওয়েট আছে আপনার 120 কেজি। এটার প্রাইস পড়বে আপনার 30,500 টাকা। এর ভিতরে আপনার দাম কম বেশি করা যাবে। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটা আপনার লাগে আমার লাগে কন্ট্যাক্ট করবেন, এটা করে দিতে পারবো, সমস্যা নাই। আর এটার সাইজটা যেরকম একটু বড় সাইজ, আরও দুইটা আমাদের মাল আছে আপনার, ওগুলো অর্ডারি মাল, এটা একটু ছোট, মানে লম্বাটা ছোট। তাহলে দেখেন এই মালটা, এই দেখেন আপনার, এটা আপনার কালারটা সিলভার কালার, সিলভারের লগে আপনার গিয়ে মেরুন কালার, পিঙ্ক কালার যেটা বলে মেরুনের লগে পিঙ্ক কালার। আর এটার সাইজটা আছে আপনার 3.75 ফিট পাশে, উচ্চতা আছে আপনার 6.5 ফিট। দেখা গেছে আপনার ওইটা দেখাইলাম 6.75 ফিট, এর ছোটো বড় আপনার কাছে ই করতে পারবো, সমস্যা নাই। এটা আপনার সিলভার এবং পিঙ্ক কালার, যেটা মেরুন কালার। আর ভিতরে ডিজাইনটা তাহলে দেখেন, এই ভিতরে ডিজাইনটা ওটা যেরকম সিন্দুক দেখছেন, এটা সিন্দুক না, এটা মডেলটা খুবই ব্যতিক্রম মডেল। এখান থেকে আপনার উপরে পাবেন একটা, দুইটা, তিনটে। এর বাইরে আপনি এখানে দুইটা খোপ পাবেন, এটা নামায় রাখতে পারবেন। এই যে দেখেন নামায় রাখতে পারবেন, অনেক জায়গা পাবেন ভিতরে। এই দেখেন, এটা জায়গা বেশি দরকার হলো নামায় রাখলেন, কম দরকার হলো উঠায় রাখলেন। এই দেখেন, এর বাইরে আপনি দুইটা ডয়ার পাবেন। এই দেখেন ডয়ার, কত বড় ডয়ার পাবেন। এই যে দেখেন ডয়ার, ডয়ারের ভিতরে আপনি লক সিস্টেম এরকম দামি হাতল লাগানো। এর বাইরে চোরা পকেটটাতে এভেলেবেল আপনি এটার ভিতরে থাকে, সবটি ভিডিওতে দেখছেন, এটা একদম ব্যতিক্রম। এটা আমাদের চোরা পকেটটা ব্যবহার করা হয়েছে। দেখেন এটা বোঝার কোনো সিস্টেম নাই। এই যে দেখেন পুরাটা চোরা সিস্টেম, দুই সাইডে আপনার পকেট দিয়ে আছে, অনেক কিছু রাখতে পারবেন। আর এই খোপগুলি কিন্তু স্পেস অনেক বড়, এটা আমাদের গভীরও 24 ইঞ্চি আছে। এটা আপনার 4 লক, আর প্রত্যেকটা মালে 4 লক। আর নতুন মালের আপনার নতুন কালার করে দিব, সমস্যা নাই। এটার গেজ আছে সম্পূর্ণ আপনার 22 গেজ। এটার ওয়েট আছে আপনার 100 কেজি। এটার দাম পড়বে আপনার 28,500 টাকা। দাম কম বেশি করা যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এর বাইরে আরেকটা মাল আছে আপনার, এটা আপনার কফি কালার, কফি এবং বিস্কিট কালার, কফি এবং বিস্কিট। এটা সাইজটা আছে আপনার আবার ছোট সাইজ, এটা পাশে আছে 3.5 ফিট, উচ্চতা আছে 6.5 ফিট, গভীর আছে 24 ইঞ্চি। এটা আপনার ভিতরে ডিজাইনটা দেখেন সেম কালারে, মানে এটা ভিতরে ডিজাইনটা সেম, একটা দুইটা তিনটা খোপ উপরে, নিচে পাবেন দুইটা। এর বাইরে চোরাই পকেট দিয়ে আছে একটা, এই যে এখানে দুই সাইডে। আর এই যে দেখেন একটা ডয়ার, এ পাশে একটা ডয়ার। এই পকেটটা আবারও দেখেন, এই দেখেন দুই সাইডে পকেটটা আপনার অনেক স্পেস পাবেন। এই 4 লক। আর এটা আপনার ওয়েট আছে আপনার 80 কেজি। এটার প্রাইস পড়বে আপনার 20,000 টাকা। ওয়েট আছে 80 কেজি, প্রাইস পড়বে 20,000 টাকা। এটা তো সাইজ ছোট হয়েছে ওই কারণে। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজ দিয়ে ডাইনে কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।